তুলোর মতো নরম স্পঞ্জি ব্যানানা কেক খেতে খুব ভালো হয়। যে কোনো ফেস্টিভ সিজনে এই কেক বানিয়ে আমরা এনজয় করতে পারি। নমস্কার, আমি মনীষা। আজকের ব্যানানা কেক রেসিপিতে সবাইকে welcome করছি। প্রথমে দুধের মধ্যে 50 গ্রাম ড্রাই গুড় ও কিছু কিশমিশ ভিজিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। গুড়গুলো মেল্ট হতে থাকে। এখানে মিষ্টির পরিমাণ কম রেখেছি, কারণ কেকের মধ্যে ব্যবহার করা সিঙ্গাপুরি কলা এমনিতেই খুব মিষ্টি হয়। তবে আপনারা মিষ্টির পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। দুটো সিঙ্গাপুরি কলা নিয়েছি এই কেকের জন্য। কলার খোসা ছাড়িয়ে ম্যাশ করে নিচ্ছি। হাত দিয়েও আপনারা এই কলা ম্যাশ করে নিতে পারেন। ম্যাশ করা কলার মধ্যে দিয়ে দিচ্ছি 2 কাপ ময়দা, স্বাদমতো নুন, 1/4 চামচ বেকিং সোডা। এবং হাফ চামচ দারচিনি গুঁড়ো। চালনি দিয়ে চেলে একসঙ্গে সব কিছু মেখে নেব। দুধের মধ্যে গুড় দিয়ে রেখেছিলাম, গুড় সম্পূর্ণ মেল্ট করে গেছে। দুধ ও গুড়ের মিশ্রণের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ লেবুর রস, হাফ কাপ সাদা তেল। মিশ্রণটা ভালোভাবে মিক্স করে দিয়ে দিচ্ছি ময়দার মিশ্রণের মধ্যে। হ্যান্ড উইস্কি দিয়ে ধীরে ধীরে একসাথে সব কিছু মেখে কেকের ব্যাটার তৈরি করে নেব। ব্যাটার ভালো করে ফেটিয়ে নিতে হবে। 5 থেকে 6 মিনিট এইভাবে ব্যাটার ফেটিয়ে নেব। একদিকেই কিন্তু ব্যাটারটা ফেটালে ভালো হবে। ফেটানো যত ভালো হবে কেক তত নরম ও সুন্দর হবে, খেতেও ভালো হবে।
আগে থেকে বাটার পেপার দিয়ে ঘি ব্রাশ করে রাখা একটা বাটিতে কেকের ব্যাটার ঢেলে দিয়েছি। এবার ঠুকে ঠুকে ট্যাপ করে নেব, যাতে ব্যাটারের ভেতর বাবল থাকলে বেরিয়ে আসে। কাজু ও কিশমিশ দিয়ে ওপরটা সাজিয়ে দিলাম। আগে থেকে প্রিহিট করে রাখা রান্নার প্যানে একটা ছোট প্লেটের উপর ব্যাটারের বাটিটা বসিয়ে দিলাম। ঢাকা দিয়ে বেক করে নেব 40 মিনিটের জন্য। 40 মিনিট পর দেখুন কেক সুন্দর বেক হয়ে গেছে, কালারও সুন্দর হয়েছে। দেখুন কাঠির গায়ে কিচ্ছু লেগে নেই, কেকটা সুন্দরভাবে বেক হয়ে গেছে। কেকের সুন্দর গন্ধও আসছে। যখন একসাথে অনেক কলা আমাদের বাড়িতে আসে তখন আমি এইভাবে ব্যানানা কেক বানিয়ে থাকি। এই কেক বাড়ির ছোট বড়, এমনকি যারা কোনো কলা খেতে ভালোবাসে না তারাও এই কেকের প্রেমে পড়ে যাবে। ছুরি দিয়ে ধারে ঘোরাতেই কেক খুব সহজে উঠে এলো। কাটা দেখেই বুঝতে পারছেন কেকটা কত নরম হয়েছে, অসাধারণ সুস্বাদু টেস্টও হয়েছে। এইভাবে একবার হলেও ব্যানানা কেক বাড়িতে আপনারা বানিয়ে দেখতে পারেন। এই রেসিপি ভালো লাগলে ফেসবুক থেকে দেখলে ফলো করার ও ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো রেসিপিতে। ধন্যবাদ।